الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. রব্বুল আলামিন, পরওয়ারদিগারে আলম, রহমানুর রহিম, গফুরুর রহিম, তোমার দরবারে হাত দুটো উত্তোলন করেছি মাওলা। আমরা কিছু গুনাহগার বান্দা বান্দি, আল্লাহ, মধ্যরাত পার হয়ে গেল, হাত দুটো তুলেছি মাওলা, চাতক পাখির মতো তাকিয়ে আছি মাওলা। রব্বুল আলামিন, আয় আল্লাহ, জোহরের পর থেকে নিয়ে এতক্ষণ পর্যন্ত কোরআনে কারীম থেকে তেলাওয়াত হয়েছে, নাত শরীফ পড়া হয়েছে, কোরআন হাদিস থেকে আলোচনা করা হয়েছে। আয় আল্লাহ, এরকম পড়তে গিয়ে বলতে গিয়ে যত রকমের ভুল ত্রুটি হয়েছে, সব ভুলগুলো তুমি ক্ষমা করে দাও রব্বুল আলামিন। আল্লাহ, যা কিছু নেকি দান করেছো, সওয়াব দান করেছো, ওই নেকি আর সওয়াবটুকু কয়েক গুণ বাড়িয়ে দিয়ে মাওলা, সর্বপ্রথম আমাদের নবী, প্রিয় নবী, আখেরি নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রূহ মুবারকে সোনার মদিনাতে সওয়াবটুকু পৌঁছে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, তামাম সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, আজওয়াজে মুতাহহারাত, তাবেঈন, তাবা তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, উলামায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, মুবাল্লিগিন কেরাম, উস্তাদ মুহতারাম, সারা পৃথিবীর কুতুব আবদাল দরবেশ, আল্লাহ তোমার ওলি বন্ধু, আলেম ওলামা যারা চলে গেছেন, ইমানদার মুত্তাকি পরহেজগার যারা চলে গেছে মাওলা, আল্লাহ তাদের সকলের কবরে সওয়াবটুকু তুমি পৌঁছে দাও রব্বুল আলামিন। এই গ্রামের যত মানুষ দুনিয়া থেকে চলে গেছেন, তাদের সকলের কবরে সওয়াবটুকু তুমি পৌঁছে দাও রব্বুল আলামিন। আমাদের আব্বা মা যারা দুনিয়া থেকে চলে গেছে মাওলা, আমাদের দাদা দাদি নানা নানি চলে গেছেন, আল্লাহ, কারো সন্তান চলে গেছে, কারো স্বামী চলে গেছে, কারো স্ত্রী চলে গেছে রব্বুল আলামিন, কারো ভাই বন্ধু চলে গেছে মাওলা, আল্লাহ তাআলা তাদের সকলকে তুমি ক্ষমা করে দাও, তাদের কবরে সওয়াবটুকু তুমি পৌঁছে দাও, জান্নাতের আলা মাকাম তুমি দান করো মাওলা রব্বুল আলামিন। আল্লাহ, আমরা হাত দুটো তুলেছি, আমরা ফকির, তুমি দাতা মাওলা। মাওলা গো, গুনাহ করেছি, অন্যায় করেছি, জুলুম করেছি, রাতের অন্ধকারে গুনাহ করেছি, দিনের দিবালোকে গুনাহ করেছি, ইচ্ছাকৃত গুনাহ করেছি, অনিচ্ছাকৃত গুনাহ করেছি, সগীরা কবিরা গুনাহ করেছি মাওলা। আল্লাহ, তুমি রহমান, তুমি রহিম, তুমি ক্ষমা করতে ভালোবাসো মাওলা।
আল্লাহ, আমরা তো পাপী বান্দা, গুনাহগার বান্দা, তোমার দরবারে হাত দুটো তুলেছি মাওলা, আমাদের জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দাও। আল্লাহ, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদের মা বোনেদেরকে ক্ষমা করে দাও, আমাদের স্ত্রীদেরকে ক্ষমা করে দাও, আমাদের ছেলেদেরকে মেয়েদেরকে ক্ষমা করে দাও রব্বুল আলামিন। আয় আল্লাহ, আমাদের আব্বা মা যারা বেঁচে আছে তাদেরকেও ক্ষমা করে দাও রব্বুল আলামিন। সারা পৃথিবীর উম্মতে মুহাম্মাদের গুনাহকে মাফ করে দাও রব্বুল আলামিন। আল্লাহ, সারা পৃথিবীতে যত মসজিদ আছে, মাদ্রাসা আছে, সেগুলো হেফাজত করো। মসজিদে আকসার হেফাজত তুমি করো মাওলা, আলেম ওলামাদের হেফাজত করো, কোরআনের হেফাজত করো রব্বুল আলামিন। মুসলমান ইমানদারদের হেফাজত তুমি করো মাওলা রব্বুল আলামিন। খাস করে এই দারুল উলুম মাওলা গো, যে মাদ্রাসার জন্য আমরা এখানে বসেছি, হাত তুলেছি, আল্লাহ এই মাদ্রাসাকে তুমি কবুল করে নাও, এই মাদ্রাসাকে ডেভেলপমেন্ট বানিয়ে দাও মাওলা, তারাক্কি তুমি দান করো মাওলা রব্বুল আলামিন। আল্লাহ তাআলা, সকাল থেকে এতক্ষণ পর্যন্ত যারা মাদ্রাসার জন্য দিয়েছেন, মাদ্রাসার ছাত্রদের জন্য দিয়েছেন, আল্লাহ এতক্ষণ পর্যন্ত দিয়েছেন, আগামীতেও যারা দেবেন, আমাদের সকলের দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ, আমাদের দানকে তুমি কবুল করে নাও। আল্লাহ, এর পরিবর্তে শুধুমাত্র আমাদেরকে জান্নাত দান করো মাওলা রব্বুল আলামিন। আল্লাহ, আমাদের গুনাহ তুমি ছাড়া কেউ মাফ করতে পারে না, আল্লাহ তুমি একমাত্র মাফ করতে পারো, তাই তুমি আমাদের জীবনের সব গুনাহগুলোকে মাফ করে দাও। তুমি তো রহমান, তুমি রহিম মাওলা, তুমি তো জানো তোমার কমজোর বান্দারা বড় দয় গুনাহ করে ফেলে মাওলা। আজকের দিনে তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, এই যুবকদেরকে তুমি ক্ষমা করে দাও, যারা মেহনত করেছে তাদেরকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, যারা দোয়ার জন্য বলে তাদেরকে ক্ষমা করে দাও, যারা দোয়ার জন্য বলিনি তাদেরকেও তুমি ক্ষমা করে দাও মাওলা রব্বুল আলামিন। আল্লাহ, যারা মায়েরা হাত দুটো তুলেছে এদের স্বামী স্ত্রী মিল মহাব্বত দান করো, নেক আওলাদ তুমি দান করো। আল্লাহ তাআলা দেহ মনের শান্তি তুমি দান করো, পর্দা নশীনা বানাও মাওলাই করিম। আমাদেরকে কোরআনের উপর আর হাদিসের উপর আমল করার তৌফিক তুমি দান করো মাওলা রব্বুল আলামিন। আমাদের মধ্যে অনেকে অসুস্থ আছে মাওলা, আল্লাহ তুমি সুস্থতা দান করো মাওলা, তুমি সুস্থতা দান করো মাওলা। অনেকে পেরেশানি আছে, পেরেশানিকে দূর করে দাও মাওলা। তোমাকে আর তোমার হাবিবকে সব থেকে মহব্বত ভালোবাসার তৌফিক তুমি দান করো মাওলা রব্বুল আলামিন। আল্লাহ, যখন আমাদের মৃত্যু হবে আমাদের জবান থেকে প্রিয় কালমা, মধুমাখা কালমা, শ্রেষ্ঠ কালেমা, কালমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তে পড়তে যেন দুনিয়া থেকে যেতে পারি, সেই তৌফিক তুমি দান করো। আল্লাহ, যারা দান করেছেন তাদের মালে বরকত তুমি দান করো। আল্লাহ, মালে রুজিতে বরকত তুমি দান করো, হায়াতে বরকত দান করো, ইবাদতে লজ্জত আর মজা তুমি দান করো মাওলা রব্বুল আলামিন। আমি তো গুনাহগার, কিন্তু মুসাফির হয়ে হাত দুটো তুলেছি, তবুও এখানে অনেক নেককার আলেম ওলামা বসে আছে, তালেব ইলম বসে আছে, মায়েরা বসে আছে, বাচ্চারা বসে আছে। রব্বুল আলামিন, যার হাত তোলাকে তুমি পছন্দ করো, তার হাত তোলাকে শামিল করে আমার আপনার আমার নবী, প্রিয় নবী, আখেরি নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা করে আমাদের সকলের দোয়াকে তুমি কবুল করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين. آمين ثم آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.